হাওড়া ফুল মেলা, ওরে বাবারে কি ভিড় হয়েছে গো! রবিবার বলে আরো এত ভিড় হয়েছে নাকি? ওরে বাবারে।
নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমাদের হাওড়ার ফুল মেলা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। হরেক রকম ফুলের বাহার আজকে তোমাদের দেখাবো, তো তোমরাও আমার সাথে সাথে দেখে নাও আর বলো যে কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে কিন্তু একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
এই প্রথম ফুল মেলায় আমি আসলাম। আমাদের হাওড়াতে এত সুন্দর ফুল মেলা হয়, কিন্তু আমার কোনো বছর আসা হয় না। তো এই বছর প্রথম আসলাম ফুল মেলাতে। এটা হচ্ছে হাওড়া যোগমায়া সিনেমার কাছে, যে ধাপার মাঠ বলে না, সেইখানে হয়। তো চলো দেখলাম, তোমরাও দেখলে, আশা করি তোমাদেরও ভালো লাগলো আমার সাথে সাথে। চলো এবারে পুজোর কটা কেনাকাটি করব, করে ব্যাস বাড়ি চলে যাবো। রাজু কেমন লাগলো? ভালো লাগছে। চলো টাটা।